Welcome viewers to my new video. তো অনেকদিন পরে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক খরগোশ পালক, ফার্মার কিংবা খরগোশের ক্রেতা কিংবা বিক্রেতাদের ক্ষেত্রে বলো, তো তাদের মধ্যে কিংবা আমাদের মধ্যে একটা টেনশন থাকে, অনেক অনেকের এই টেনশন যে আমরা আমাদের খরগোশ কোথা থেকে কিনবো, যদি আমরা পালন করতে চাই সেক্ষেত্রে আমরা খরগোশ কোথা থেকে সংগ্রহ করব বা কিনবো। আবার অনেকের মাথায় এই টেনশনটা থাকে যে আমাদের কাছে অতিরিক্ত পরিমাণে খরগোশ হয়ে গেছে বা আমার কাছে যেই খরগোশগুলো আছে সেইগুলোকে আমি পালন করতে পারবো না, তো সেইগুলোকে কোথায় আমরা বেচবো। তো আমার এই রিলেটেড, অর্থাৎ আমরা কোথা থেকে খরগোশ কিনবো এবং কোথায় বেচবো এই রিলেটেড অনেক কোয়েশ্চেনই আমার কমেন্টে এসেছে আমার চ্যানেলে। তো সেই রিলেটেড ভিডিওটা আজকে পুরোপুরিভাবে তোমাদের সাথে আলোচনা করে দেবো। ভিডিওটা ভালোভাবে শুনবে এবং ওয়াচ করবে, তাহলেই তোমরা জানতে পারবে তোমরা খরগোশ কিনতে চাইলে কোথা থেকে কিনতে পারবে এবং বিক্রি করতে চাইলে কোথায় বিক্রি করতে পারবে। তো টপিকটার ব্যাপারে তো তোমাদেরকে বলেই দিলাম, এবার বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটার দিকে এগিয়ে যাই। তো তোমাদেরকে ভিডিওর প্রথমেই আমি বলে দিয়েছি যে আজকে দুটো টপিক নিয়ে আলোচনা করবো একবারে ডিটেলসে, যে আমরা কোথা থেকে খরগোশ কিনতে পারি এবং কোথা থেকে বিক্রি করতে পারি। তো এই খরগোশ কেনা বা বিক্রি করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের পদ্ধতি বা প্রসেস আছে। তো তোমাদেরকে ফার্স্টে আমি কোথা থেকে কিনবো সেই প্রসেসটা ভালোভাবে বলে দিচ্ছি। যারা কিনতে চাও তারা এই প্যাসেজটা অর্থাৎ এই চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে শুনবে, এবং লাস্টের চার থেকে পাঁচ মিনিট যারা খরগোশ বিক্রি করতে চাও তাদের জন্য, অর্থাৎ কোথা থেকে তোমরা বিক্রি করবে, কাদেরকে বিক্রি করবে, এই রিলেটেড তোমাদেরকে ডিটেলস আমি এই চার থেকে পাঁচ মিনিট ভিডিওর শেষের দিকে বলে দেবো। তো ফার্স্টেই বলছি তোমরা তোমাদের খরগোশ কোথা থেকে কিনবে। তো খরগোশ কেনা যায় অনেক জায়গা থেকেই, যাদের আশেপাশে হাট আছে, তো যেখানে হাঁস মুরগি গরু ছাগল শাকসবজি বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা বিক্রি করতে আসে এবং আমরা সেখান থেকে কিনে আনি। তো সেইখানেই তোমরা খরগোশ দেখতে পারো। যেই লোকালে খরগোশ যদি থাকে সেই লোকালের জায়গা থেকে তোমাদেরকে খরগোশ এনে হাটে অনেকজনাকেই দেখতে পাবে যারা বিক্রি করতে আসে। তো তোমরা যদি চাও হাটে তোমাদের খরগোশ বিক্রি হয়ে থাকে তো তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো। তাছাড়াও তোমরা যদি দেখো যে আমাদের আশেপাশে কোনো হাট নেই কিংবা হাট থাকা সত্ত্বেও সেখানে কোনো রকমভাবে খরগোশ আসে না, অর্থাৎ কেউ খরগোশ কিনেও না এবং বিক্রি করতেও আসে না, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে স্পেশালভাবে খরগোশ কিনতে হলে এই স্পেশাল বাজারে যেতে হবে। যেমন তোমরা কলকাতা যে কোনো খরগোশের মার্কেট বলো, শ্রীরামপুর মার্কেটে বলো, তোমাদেরকে স্পেশালি কলকাতা যেতে হবে তোমার খরগোশ কেনার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, বাংলাদেশেও বিভিন্ন হাটে পাওয়া যায়। তো তোমরা চাইলে সেখান থেকে তোমাদের হাট বলো বা বাজার বলো, সেখান থেকে তোমরা চাইলে খরগোশ সংগ্রহ করতে পারো। তো এটা গেল হাট কিংবা বাজার থেকে খরগোশ সংগ্রহ করা। তাছাড়াও তোমরা অনলাইনের মাধ্যমে কোনো রকম অ্যাপ ইউজ করেও খরগোশ কিনতে পারো, কিন্তু এটা সাধারণত অতটা ভালো হয় না, তুমি তোমার চয়েস ওয়াইজ পাবে না। কিংবা তোমরা যদি কন্ট্যাক্ট করে যাও সেখানে তোমার তার কাছ থেকে নিয়ে আসতে, তো সেই ক্ষেত্রে তোমরা ভালো পেতে পারো। কিংবা সে যদি এক্সপিরিয়েন্স খরগোশ বিক্রেতা হয় সেক্ষেত্রে তো সেক্ষেত্রে সে তোমাকে একটা ভালো খরগোশ দিতে পারে। যেমন ধরো ইউটিউবে আমাকে অনেকজনা কমেন্ট করেছে যে খরগোশ কিনবো, আবার অনেকেই কমেন্ট করেছে যে খরগোশ কোথায় বিক্রি করবো। তারাও যদি চাও নাম্বার এক্সচেঞ্জ করে নাম্বার আমার কমেন্টে দিয়ে একে অপরের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে তারপরে খরগোশ কেনা বা বিক্রি করা করতে পারো। তো সেই ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। আবার কোনো কোনো ক্ষেত্রে প্রবলেম হতে পারে যদি একে অপরের প্রতি লয়ালিটি না থাকে, অর্থাৎ একজন বললো কিনতে যাবো কিন্তু সে কিনতে যাচ্ছে না, আবার একজন বললো যে আমি বিক্রি করতে আসছি তো সে এলো না, তো সেই ক্ষেত্রে তোমাদের প্রবলেম হতে পারে। তা আমরা বলবো অনলাইনে খরগোশ না কেনাটাই ভালো, তবুও যদি সেরকম একজন লয়াল কাউকে পাও তার ক্ষেত্রে তুমি খরগোশ তার কাছ থেকে নিতে পারো। এরপর আমি তোমাদের সাথে আলোচনা করব নেক্সট পদ্ধতিটা, যার সাহায্যে তোমরা খরগোশ সংগ্রহ করতে পারো আর কিনতে পারো। তো এইটা হলো প্রচণ্ড ভালো একটা পদ্ধতি, যার ফলে তুমি একটা পিওর ভালো খরগোশ কিনতে পারবো, যার ভেতরে কোনো রকম রোগ থাকবে না এবং রোগ থাকলেও সে প্রাকৃতিকভাবে ভালো থাকবে, হেলদি থাকবে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি চাও ভালো খরগোশ কিনবো, তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো তোমরা কোনো বাড়ি থেকে কিনবে, অর্থাৎ হয়তো তারা বাড়িতেই পালন করে, তারা কোনো ব্যবসা করে না, তাদের কাছে বেশি হয়ে গেছে কিংবা দশ পনেরোটা হয়ে গেছে কিংবা তাদের কাছে দুটো তিনটে আছে, তারা বিক্রি করতে চাইছে। সেক্ষেত্রে তোমরা কী করবে, তাদের কাছেই নেওয়ার চেষ্টা করবে, কেননা তারা হয়তো পোষতে পারবে না সেই কারণে বিক্রি করছে। তো তোমরা চাইলে সেই খরগোশগুলো কিনতে পারো এবং সেইগুলো আমার হিসেবে বেশি হেলদি হয় এবং তারা ফিটফাট থাকে, তারা ভালো থাকতে পারে। এবং তোমরা যখন সেই খরগোশগুলোকে বাড়ি থেকে কিনে আনবে, অর্থাৎ হোম থেকে যখন তোমরা কোনো খরগোশ কালেক্ট করবে, তো সেক্ষেত্রে সেই খরগোশদের সাথে তোমাদের বন্ডিংটাও প্রচুর তাড়াতাড়ি হয়ে যাবে এবং তাছাড়াও তোমাদের প্রকৃতির সাথে, ওয়েদারের সাথে সেই খরগোশগুলো ভালোভাবে মানিয়ে নিতে পারবে। তো আমার হিসেবে কেনার ক্ষেত্রে বাড়ি থেকে কেনাটা, খরগোশ কেনাটা সবথেকে বেশি ভালো। তোমরা যদি বাড়ি থেকে কিনতে পারো তাহলে ভালো, তাছাড়া দোকান থেকে কিংবা অন্যান্য জায়গা থেকে অনলাইনের সাহায্যে তোমরা কিনতে পারো, কিন্তু এতে একটু রিস্ক থাকে। তো তোমাদেরকে বলে দিলাম কী কী করে তোমরা তোমাদের খরগোশ কিনতে পারবে। এরপরে তোমাদের সাথে আমি আলোচনা করব খরগোশ কোথায় কোথায় বিক্রি করবে। এটাও খরগোশ পালকদের ক্ষেত্রে একটা ভীষণ বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। যারা ধরো খরগোশ পালন করছে অনেক দিন ধরেই, তাদের অনেক খরগোশ হয়ে যায় বাড়িতে। এমনও হয় যে খরগোশ ঠিকমতো পালন না করার কারণে সেই খরগোশগুলো মারা যায়। আবার এমনও হয় যে খরগোশের অতিরিক্ত খাবার তারা জোগাড় করতে পারে না। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো, খরগোশ তো কেনার একটা চলে গেল যে কী কীভাবে কিনতে পারবে, এবার তোমাদেরকে বলবো খরগোশ কী কীভাবে বিক্রি করতে পারবে। তো ভিডিওটা ভালো করে শুনবে যারা খরগোশ বিক্রি করতে চাও আর যারা কিনতে বেচতে দুটোই চাও, তাদের ক্ষেত্রে আলাদা, যেহেতু জাত, খরগোশের জাত হিসাবে দাম আলাদা হয়, জাত হিসাবে তোমাদের চয়েসটাও আলাদা হয়। তাছাড়াও বিভিন্ন কারণে খরগোশের দাম ওঠানামা হতেই থাকে। অ্যাডাল্টদের আলাদা দাম হয়, ছোটো বাচ্চাদের আলাদা দাম হয়। এবার তাছাড়া তুমি যদি প্রেগনেন্ট খরগোশ নিতে চাও সেক্ষেত্রে আলাদা দাম হতে পারে, বা বাচ্চার সাথে মা কিনতে চাও সেক্ষেত্রে আলাদা দাম হতে পারে। তো দাম ওয়াইজ তোমরা তোমরা যেভাবে বিক্রি করতে পারো সেইভাবে বিক্রি করবে। তোমাদেরকে বলবো এবারে কীভাবে কোথায় বিক্রি করবে। তো তোমাদেরকে তো আগেই বললাম যে কোথা থেকে কিনবে, হাট কিংবা বাজারে। তোমরা যদি তোমাদের ঘরে এমন ব্যক্তি বা মানুষ আছে যারা হাটে কিংবা বাজারে গিয়ে খরগোশ বিক্রি করে দিয়ে আসতে পারবে, সেক্ষেত্রে তোমরা করবে হাটে বা বাজারে সপ্তাহে একদিন হোক কিংবা মাসে একদিন হোক, তোমরা চেষ্টা করবে যে হাটে বা বাজারে তোমাদের খরগোশগুলোকে বিক্রি করতে যাওয়া। তাছাড়া তোমাদের ঘরে যদি সেরকম মানুষ না থাকে যে হাটে বা বাজারে বিক্রি করতে পারছে না, তো তোমরা সেক্ষেত্রে কোনো পোস্টার ইউজ করতে পারো, হাটে বা বাজারে পোস্টার লাগিয়ে দিতে পারো। তা তাহলে কী হবে, তারা তোমার নাম্বারে কন্ট্যাক্ট করবে এবং দূর থেকে নয়, আশেপাশের জায়গা থেকে, যেখানে তুমি বাজারে ধরো পোস্টার দিয়েছো তার আশেপাশের জায়গা থেকেই তোমার কাছে কন্ট্যাক্ট করে তারা খরগোশ নিয়ে নিতে পারবে। ক্ষেত্রে তোমার যদি মানুষজন অর্থাৎ বিক্রি করতে যাওয়ার লোকের অভাব থাকে, তো তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, তারা কন্ট্যাক্ট করে তোমার কাছে খরগোশ সংগ্রহ করে নেবে। আর যদি তোমরা দেখো পোস্টারও দেবো না, তাছাড়াও হাটে যাওয়ার মতো বা বাজারে যাওয়া বিক্রি করতে যাওয়ার মতো আমাদের বাড়িতে লোক নেই, তো সেই ক্ষেত্রে আরও পদ্ধতি আছে যেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো আগেই গেল হাট বাজারে তোমরা বিক্রি করতে পারো, তারপর বলবো অনলাইনে, যেটা আমি কেনার ক্ষেত্রেও বলেছি, তোমরা অনলাইনেও চাইলে বিক্রি করতে পারো। নাম্বার শেয়ার করে ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো কিংবা ইউটিউবেই বলো, তোমরা খরগোশ বিক্রি যদি সেল করতে চাও সেই ক্ষেত্রে কোনো রকম ওই প্যারাগ্রাফ দিলে কিংবা ভিডিওর মাধ্যমে বলে দিলে যে আমি এই এই দামে বিক্রি করি, এই এই কালার বিক্রি করি, এখান থেকে বিক্রি করি, তোমরা এসেও নিয়ে যেতে পারো। আবার তোমরা যদি বলো যে আমরা হোম ডেলিভারি করতে রাজি আছি বা কোনো স্টেশনে গিয়ে দিতে রাজি আছি, তো সেই ক্ষেত্রেও তোমরা সেখানে গিয়ে তোমাদের খরগোশ বিক্রি করতে পারো। এইটা গেল অনলাইনের মাধ্যমে। তোমরা অনলাইনের মাধ্যমে যারা ধরো ছেলেরা আছো তবু হাটে যেতে পারবে না, তাদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমটা ভালো। তোমরা যার তার সাথে দেখা করতে পারবে, তাদেরকে গিয়ে খরগোশও ডেলিভারি করে দিয়ে আসতে পারবে। তো সেই ক্ষেত্রে একটু চার্জটা বেশি লেগে যায়, তো সেক্ষেত্রে কোনো ইয়ে নেই। তোমরা যদি ভাবো যে চার্জ বেশি নেবো না, খরগোশের দামটাই নেবো এবং আমরা ডেলিভারি করে দিয়ে আসবো, আমাদের পোষার ক্ষেত্রে প্রবলেম, সেই ক্ষেত্রে তোমরা অনলাইনটা ইউজ করতে পারো। এবং তাছাড়া যারা মহিলা আছে এবং যাদের বাড়িতে একটা দুটো কিংবা ওই দশটার মধ্যে খরগোশ আছে, তো তারা যদি চাইছে যে আমরা হাটেও যাবো না, অনলাইন মাধ্যমে বিক্রি করবো না, বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে এমনটা হয় যে হাটে যেতেও তাদের লজ্জা লাগে, বাড়ির এমন কেউ নেই যারা হাটে গিয়ে বিক্রি করে দিয়ে আসবে। তো সেই ক্ষেত্রে প্রবলেম দাঁড়িয়ে যায় যে তারা খরগোশগুলো পালনও করতে পারছে না, বিক্রি করতে পারছে না, আর অনলাইনের মাধ্যমেও বিক্রি করতে পারে না, কেননা তাদের হয়তো লজ্জা লাগলো, তারা কারোর সাথে কথা বলতে চায় না, কারোর সাথে দেখা করতে চায় না, এবং দেখা না করতে চাইলে কীভাবে তারা তাকে খরগোশটা ডেলিভারি করবে, সেই ক্ষেত্রে তারা অনলাইনের মাধ্যমটা বেছে নেয় না। তো তোমাদেরকে বলবো এই ক্ষেত্রে তোমরা কী করতে পারো, ঘরে ঘরে বিক্রি করতে পারো, হয়তো পাশের গ্রামে কিংবা পাশের পাড়াতে কেউ ধরো কাউকে ধরো জিজ্ঞেস করলো যে তুমি খরগোশ বিক্রি করবে, তুমি ধরো বললে হ্যাঁ আমি খরগোশ বিক্রি করবো। তো এইভাবে যেমন গরু ছাগল বাড়িতে এসে বাইরের লোকরা কিংবা গ্রামের লোকরা কিনে নিয়ে যায়, হাঁস মুরগিও কিনে নিয়ে যায় পাল পার্বণে, তেমন ঘরে আর অর্থাৎ ঘরে পালন করার মতো, অর্থাৎ শখে পালন করার মতো, তুমি যেমন খরগোশ শখে পালন করেছো, সেই রকম অন্য ব্যক্তি আছে যারা খরগোশ কিনতে পায় না, এই প্রবলেম আছে, তারাও যদি তোমার আশেপাশের গ্রামে কিংবা পাড়াতে হয় এবং খরগোশ কিনতে চায়, তারা যদি কোন তাদের কানে যদি কোনোভাবে পড়ে যে তুমি খরগোশ বিক্রি করতে চাইছো, সেক্ষেত্রে তারা তোমার কাছে আসবে এবং তোমার কাছ থেকে খরগোশ সংগ্রহ করবে। তো এক্ষেত্রে তোমাদেরকে বলবো, তোমরা যদি বাড়ি থেকে খরগোশ বিক্রি করতে চাও তো তোমাদের বেশি খরগোশ রাখলে হবে না, একটা দুটো, একটা মেল একটা ফিমেল রাখলে ধরো তাদের দ্বারা যে বাচ্চাগুলো পেলে সেগুলো তোমরা বিক্রি করে দিলে সেই ক্ষেত্রে ঠিক আছে। তাছাড়া তোমরা যদি ভাবো যে আমি ফার্মিং করব, দশটা খরগোশ কিংবা কুড়িটা খরগোশ কিংবা একশোটা খরগোশের ফার্মিং করব, সেক্ষেত্রে তোমাদেরকে হাটে বাজারেই যেতে হবে। তাছাড়া অন্যান্য আরও পদ্ধতি আছে, যেটা লাস্ট পদ্ধতি তোমাদেরকে বলে দেবো। তাছাড়া তোমরা যদি বেশি খরগোশ পালন করো এবং ঘরের থেকে বিক্রি করতে চাও, মহিলাদের ক্ষেত্রে বলছি, তো এটা পসিবল না, কেননা এমন কেউ নেই যে তোমার পাড়াতে কিংবা গ্রামেতে তোমার একশো দুশো তিনশোটা মাসের খরগোশের বিক্রি করে দেওয়ার সম্ভাবনা রাখতে পারে। তো তোমাদেরকে বলবো যারা ফার্মিং করার আশায় রাখছো তারা অবশ্যই এই মাথা এই কথাটা মাথায় রাখবে যে তোমরা বাড়ি থেকে সব খরগোশ সেল করতে পারবে না, তোমাদেরকে হাটে বাজারে যেতে হবে কিংবা অনলাইনের পদ্ধতিতে যেতে হবে কিংবা দোকানে গিয়ে সেল করতে হবে। তো তোমাদেরকে একটু আগে যেটা বললাম যে তোমরা আর একটা পদ্ধতিতে খরগোশ বিক্রি করতে পারো, তোমরা যে যার কাছ থেকে খরগোশ কিনে এনেছিলে যদি সেটা কোনো দোকান হয় তো সেই দোকানে গিয়েও তোমরা খরগোশ সেল করতে পারো। কিন্তু এটা একটা প্রবলেম হয়ে দাঁড়ায় যে খরগোশে তুমি হাফ দামও পাবে না, যেহেতু তারা তোমার কাছে কিনছে এবং তারা পাইকারি দামে কিনবে এবং পরবর্তীকালে তারা তার ডাবল করলেও তারা তাদের প্রফিটটা রাখবে, তো সেক্ষেত্রে তারা তোমাদেরকে কম দাম দিয়ে খরগোশ কিনবে।
বিক্রি।
চাইলে দোকানেও বিক্রি করতে পারো। এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। Bye guys.